আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ সাল্লাম পৃথিবীর জন্য রহমত হিসেবে এসেছেন আল্লাহ তা পবিত্র কোরআনে বলেন আমি তো আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি সুরা আল আম্বিয়া একশত সাত সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মহম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লামের জন্মের মাস রবিউল আউয়াল পাঁচশত সত্তর খ্রিস্টাব্দীর এই মাসে তিনি পৃথিবীতে আগমন করেন তার জন্মের সময় পৃথিবীতে অলৌকিক ঘটনা ঘটেছিল এ ঘটনাগুলোই শ্রেষ্ঠ নবীর আগমনকে মানুষের সামনে স্পষ্ট করে তুলে প্রিয় দর্শক মণ্ডলী এমনই কিছু ঘটনা আজ আলোচনা করব নবী সোহু আলহসাল্লামের জন্মের কিছুদিন আগে আব্রাহার হস্তি বাহিনীর বিনাশ ঘটে আসাব ফিল অর্থাৎ আব্রাহার হস্তি বাহিনী আল্লাহর ঘর কাবা শরীফের উপর আক্রমণ করেছিল আল্লাহ তায়ালাহ তাদেরকে আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখির মাধ্যমে কঠিন শাস্তি দেন মাটির সঙ্গে মিশিয়ে দেন এ ঘটনাটি নবী সাল্লু জন্মের বরকতের সূচনা ছিল বলে সিরাতের কিতাবগুলোতে উল্লেখ্য রয়েছে হজরত উসমান ইবনে আবুল আহসরদি হয়ে এর মা হজরত ফাতেমা বিনতি আবদুল্লাহ রদিয়াল্লাহ তাহা বলেন রসুল সল্লাহ আলহ্লামের জন্মের মুহূর্তে আমি মা আমিনার কাছে ছিলাম আমি দেখলাম বিবি আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়ল আমার মনে হতে লাগল তারকাগুলো যেন আমার উপরে এসে পড়বে তারকারাজির নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়ার দ্বারা এই ইঙ্গিত প্রদান করা হয়েছে যে অচিরেই পৃথিবী থেকে কুফর ও শিরিকের অমানিশা দূর হবে হেদায়তের উজ্জ্বল আলোকে এ পৃথিবী আলোকিত হয়ে উঠবে হযরত ইরবাজিবনে সাড়িয়া রাদু থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সলাল্লাহুআলসাল্লামের সম্মানিত মা রাসুল সাল্লাহুআ সাল্লামের শুভ জন্মক্ষণে এক নৌর দেখেন যার মাধ্যমে সিরিয়া এলাকার প্রাসাদগুলো উজ্জ্বলভাবে দৃশ্যমান হয়ে ওঠে নবীর জন্মক্ষণে একদিকে পৃথিবীর মূর্তিশালায় নবুয়ের সূর্যোদয় অপরদিকে পারস্য সম্রাট কিসরার রাজপ্রসাদে ভূমিকম্পের সৃষ্টি হয় এই ভূমিকম্পের দরুন রাজপ্রসাদের চোদ্দটি গম্বুজ ভেঙ্গে গুরিয়ে যায় পারস্যের এক অগ্নিকুণ্ড যা এক হাজার বছর ব্যাপী বিরতিহীনভাবে জল ছিল তা সেই শুভ মুহূর্তে হঠাৎ নিবে যায় সাওয়া নামক এক নদীতে যথারীতি পানি প্রবাহিত হচ্ছিল নবীর আগমন মুহূর্তে হঠাৎ তার অথই জলরসি শুকিয়ে যায় সহি হাদিসে বর্ণিত আছে জন্মের সময় নবী সালু আলহ মায়ের পেট থেকে এমন একটি নূরের বিচ্ছুরণ ঘটেছিল যার আলোকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সব কিছু আলোকিত হয়ে গিয়েছিল কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় নবী সল্ল্লাহু আলহ যখন ভূমিতে আবির্ভূত হলেন তখন উভয় হাতের উপর ভর দিয়েছিলেন অতপর এক মুষ্টি মাটি নিয়ে আকাশের দিকে দৃষ্টিপাত করলেন হজরত ইবনে সুফিয়ান বর্ণনা করেছেন হজরত আয়সা সিদ্দিকারি আল্লাহ তায়াল বলেন নবী সাল আলহামের জন্মগ্রহণের সময় এক ইহুদি ব্যবসার উদ্দেশ্যে মক্কা নগরীতে বসবাস করত যে রাতে নবী পৃথিবীতে আগমন করেন সে রাত পরবর্তী সকালে সে কুরাইশদের কাছে জিজ্ঞেস করল গতরাতে এ এলাকাতে কোনো শিশুর জন্ম হয়েছে কি উপস্থিত কুরাইশের লোকেরা বলল এ বিষয়ে আমরা কিছুই জানি না লোকটি বলল তোমরা এই বিষয়টির অনুসন্ধান করো কেননা এই রাতে বর্তমান উম্মতের নবী ভূমিষ্ঠ হয়েছেন তার কাঁধের মধ্যবর্তী স্থানে একটি বিশেষ নিদর্শন অর্থাৎ মোহরে নবত রয়েছে কুরাইশের লোকেরা সন্ধান করে জানতে পারল আব্দুল মুতালিবের প্রিয় পুত্র আবদুল্লাহর এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে ইহুদিকে এ সংবাদ জানানো হলে সেও শিশুটিকে দেখার জন্য আগ্রহ ব্যক্ত করল বলল চলো আমিও শিশুটিকে দেখব ইহুদি লোকটি যখন শিশুটিকে দেখল তার দুই কাঁধের মাঝে মহরে নবুয়তের নিদর্শনও দেখতে পেল তখন সে চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেল হুশ ফিরে আসার পর লোকটি বলল নবুয়তে বন ইসরা আজ থেকে শেষ হয়ে গেল হে কুরাইশ সম্প্রদায় ভবিষ্যতে এই শিশু তোমাদের প্রতি এমন এক আক্রমণ পরিচালনা করবে যার সংবাদ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে নবীজির জন্মের আগে বেশ কয়েক বছর আরবে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল তার জন্মের বছর আরবের সেই দুর্ভিক্ষ কেটে যায় আরবের ঘরে ঘরে আনন্দের ফুলগো দ্বারা বইতে থাকে যেহেতু একই বছরে কুরাইশরা আব্রাহার বিরুদ্ধে জয়লাভ করেছিল এবং দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পেয়েছিল তাই বছরটিকে আরবরা বিজয় ও আনন্দের বছর নাম দিয়েছিল অন্য বর্ণনা এসেছে হজরত আবু উমামারাদু থেকে বর্ণিত রাসুল সাল আলাইহ সাল্লাম বলেন আমি তোমাদেরকে আমার প্রাথমিক বিষয় সম্পর্কে বলছি আমি হলাম ইব্রাহিম আলাইহি সাল্লা দোয়া হজরত ইসা আলাইহিসাল্লা সাল্লামের সুসংবাদ আমার মায়ের স্বপ্ন যা তিনি আমাকে প্রসব করার সময় দেখেছিলেন তা হল এমন এক নূর উদ্ভাসিত হয়েছে যার মাধ্যমে আমার আম্মাজানের জন্য সিরিয়ার প্রাসাদও উজ্জ্বল হয়েছিল প্রিয়নবী সাল আলাই সাল্লামীর আম্মাজান যখন তাকে গর্বে ধারণ করলেন তখন অগণিত আশ্চর্য ঘটনা প্রকাশ পেয়েছিল এমনকি নয় মাস পূর্ণ গর্বকালীন তিনি কোনো কষ্ট অনুভব করেননি মাতৃগর্বে থাকাকালে মা আমিনা অনেক শুভ স্বপ্ন দেখেন স্বপ্নযুগে তাকে নবী পাক সাল্লু আলহি পবিত্র নাম মুবারক বলে দেওয়া হয় এমন কি এও বলা হয় যে হে আমিনা তোমার গর্বে আমানত আছেন দুই জাহানের সর্দার ও সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মোহাম্মদুর রসুল্লাহ সালু আলহিহসাল্লাম প্রিয় নবী সল্লাহু আলহি পূর্বপুরুষরা আপন সময়ের অত্যন্ত সৌভাগ্যবান ভিজ্ঞ ও সম্ভ্রান্ত ছিলেন প্রিয় নবীজি সল্লাহ দাদা আব্দুল মুতালিবের উসিলা নিয়ে আরবের লোকেরা আল্লাহর কাছে দোয়া করত ইমাম শিহাবুদ্দিন কস্তালানি আহমতুল্লাহি আলহি বলেন কুরাইশ গুত্রে যখন দুর্ভিক্ষ নেমে আসত তারা আব্দুল মুতালিবের হাত ধরে ছবির পাহাড়ে নিয়ে যেত তার উসিলা নিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করত ও বৃষ্টির জন্য দোয়া করত করতো দুনিয়া